আমরা পশ্চিম বাংলায় যেখানে থাকি আইন কারণ বলে কিছুই নেই সেই প্রমাণ এই ভিডিওর মধ্যে করে দেব এ কেস হ্যাজ বিন রেজিস্টার্ড এগেন্ট হিম সো আওয়ার পুলিশ উইল গো টু ওয়েস্ট বেঙ্গল উইল রিকোয়েস্ট গভর্নমেন্ট অব ওয়েস্ট বেঙ্গল টু হ্যান্ড ওভার হিম টু আসাম আর এই ওয়াজহাত খান তার বিরুদ্ধে এবার এফআইআর কলকাতা পুলিশেরও গানরে থানায় মামলা রুজু করা হয়েছে মুম্বাইতে ওয়াজহাতের বিরুদ্ধে মামলা রুজু সর্বিষ্ঠার বিরুদ্ধে অভিযোগ দায়ের করেছিল ওয়াজহাত আর এবার এই ওয়াজহাতের বিরুদ্ধে ধর্মীয় ভাবাবেগে আঘাতের অভিযোগ রয়েছে এবং কলকাতা পুলিশও কিন্তু মামলা করলো এর বিরুদ্ধে শান্ত হলে হবে না এই ব্যক্তি কবে অ্যারেস্ট হবে দেখতে চায় বাংলার জনগণ যেখানে দাঁড়িয়ে শর্মিষ্ঠাকে যে দিল্লি থেকে অ্যারেস্ট করে নিয়ে আসতে পারল এখন পুলিশ চুপ কেন চলেন অন্য একটা ভিডিও কীভাবে পুলিশ সক্রিয় করলো এবং করেনি কেন সেই বিষয় নিয়ে আলোচনা কারণ শর্মিষ্ঠা ঠাকুরকে যখন হাইকোর্টে তোলা হলো এই ভদ্রলোক দেখতে চাল ওনার ফাঁসি হয়েছে না মুক্তি পাচ্ছে দেখাবো ভিডিও কারণ এই হাইকোর্ট চত্বরে উনি স্বয়ং প্রেজেন্ট ছিল সেখানে পুলিশের কোনো ভূমিকা দেখা যায়নি কেন চলেন দেখি সেই ভিডিওটা তাকি চল চুকা ইন্ডিয়া মেয়ে আমি এ কেনা চাতে इस चीज़ को ये देश ये ना समझे इसमें जो नफरती चिंटू जो हरकत करते हुए ये ना समझे कि हम इस चीज़ को कभी इस हिंदुस्तान में नॉर्मल होने देंगे जैसे मॉब लिंचिंग को आज न्यू नॉर्मल बना दिया गया है हिंदुस्तान में हाये दिन मुसलमानों को अत्याम किया जा रहा है और मदरसों को मसाजिद को और मुसलमानों के प्रॉपर्टीज़ को डिसडमोलिस किया जा रहा है इसे एक न्यू नॉर्मल के तौर पर पे पेश कर दिया गया लेकिन हम लोग ये बता देना चाहते हैं कि नबी के नामोज़ पर हमारे मुसलमान कौम के एक एक बच्चा घर घर से निकलेगा और इस चीज़ को हिंदुस्तान में कभी कभी भी नॉर्मल नहीं होने देगा देखिए उनके घर पे तो क्या इन्वेस्टिगेशन किया वो पता नहीं लेकिन जहाँ तक हम लोग को बताया गया है लैपटॉप्स वगैरह है फ़ोनस वगैरह है जिसके जो सीज किया गया जिसके बिना पर हम लोगों को जो मालूम हुआ कि इस बिना पर जो है उसको जे किया गया है हम लोग कोशिश में थे और हमारी जो टीम थी वकील की अंदर में उन वो सब मायूस थे क्योंकि वो सब पीसी चाहते थे ये जो लोग अभी ऑनलाइन जो दिल में आ रहा है जो आ रहा है दिल में बोल जाते हैं सोशल मीडिया पर जो कि सूरत हासिल कर दी है वो और अभी तो ये एक आम बात हो गया है कि किसी को शोहरत चाहिए उसको इस्लाम के खिलाफ बोलना है किसी को शोहरत चाहिए उसको हमारे दीन के खिलाफ बोलना है इस शोहरत ने लोगों को इतना ज्यादा बढ़ावा दे दिया है कि हर दूसरा आदमी खड़े होकर के अल्लाह के अल्लाह के रसूल वसल्लम के खिलाफ इस्लाम के खिलाफ बोलना शुरू कर देता है কোনো সনাতন ধর্ম মেনে নেবে না পুলিশ প্রশাসন মেনে নিলেও সনাতন ধর্মে আমরা যারা জন্মগ্রহণ করেছি এবং সনাতন ধর্মকে যারা বিশ্বাস করি আপনাদের হুমকি জুমকি আমরা ডন কেয়ার কারণ আপনাদের অপদত্ততা প্রমাণ হয়ে গেল যে আপনারা কতটা সভ্য সমাজের মানুষ সেটাও হয়তো বা ভারতবর্ষের লোক জেনে নিয়েছে কারণ আপনি একটা অন্যায় প্রতিবাদ করতে গিয়ে আপনি যে নিজে একটা অন্যায় করে বসলেন এ সাজা আপনার পেতে হবে শুনে রাখুন কারণ আমরা সনাতনীরা আমাদের দেব দেবতা নিয়ে আপনারা কথা বলবেন আর আপনাদের ক্ষমা করে দেব নেবার ক্ষমা আপনাদের করব না সাজা আপনাদের পেতে হবে অপেক্ষায় থাকেন আসছি সামনের দিনে আপনাদের সাজানি নমস্কার আমার চ্যানেল নাম ডোন কেয়ার ফেসবুক পেজ কৃষ্ণ কৃষ্ণ মূর্খদের সঙ্গে তর্কে যাব না নমস্কার টাটা ম্যাডাম সরি সরি